খেলা হবে, হবে খেলা,
ওবায়দুল কাদেরের সবচেয়ে জনপ্রিয় ডায়লগ খেলা হবে।
খেলা তাহলে হবে, আন্দোলনে হবে, নির্বাচনে হবে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, জঙ্গিবাদের বিরুদ্ধে খেলা হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
সে ডায়লগকে স্মরণ করে হিরো আলম গাইলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে।
খেলা হবে বলিয়া মাঠেতে ডাকিয়া কেন পালায়া চলে গেলি, এখন আমি কাহার সাথে খেলি।
হিরো আলম এখন ওবায়দুল কাদেরকে খুঁজছেন, আমি খেলাই ভালো, আমি ভালো খেলি, কেন পালাইয়া চলে গেলি।
আমি খেলাই ভালো, আমি ভালো খেলি, কেন পালায়া চলে গেলি, এখন আমি কাহার সাথে খেলি।
সবসময় আলোচনায় থাকতে পছন্দ করেন হিরো আলম।
ও কাউ কাদের কাকা, কেন এমন মিথ্যে ডাকা, হিরো আলম জিরো হয়নি, তুমি দিলে গা ঢাকা। বড় বড় কথা বলে তুমি এখন কই গেলে, আমি এখন মাঠে আছি, তুমি কেন গোল খেলে।
গেল কদিন ধরে নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে ছিলেন খবরের শিরোনামের। এর আগেও আরাফাতকে নিয়ে গান প্রকাশ করেছেন নিজের ইউটিউব চ্যানেলে।
জুতো মারো গালে, ডিম মারো গালে, জুতো মারো গালে, আরাফাতের গালে।
আরাফাত ছিল একটা ভোট ডাকাত।
ধরা পড়ল আরাফাত। আরাফাত ছিল একটা ভোট ডাকাত, আরাফাত ছিল একটা ভোট ডাকাত।